আজকে এমন একটা লোকও নাই, ব্যবসা যে কেমন হয়, চারিদিকে একটা লোকও নাই, ব্যবসাটা যে কেমন হয় দেখা যাক কিরকম আজকে ব্যবসাটা হয়। সাইকেলটা তুই।
সাদা সাদা কালা কালা রং জমেছে।
হ্যালো, হ্যাঁ জানু, আমি ডিউটিতে যাচ্ছি বুঝছো। আমার বস কিন্তু খুব রাগী বুঝছো। আমার ডিউটি করবো এখন, আমাকে কল করবে না। ডিউটি এখন খতম হলে আমি তো তোমাকে কল দেবো। হ্যাঁ, হ্যাঁ রাখি। হ্যাঁ ঠিক আছে, আমি এখন কল দেবো তোমাকে। হ্যাঁ কল কিন্তু করবে না ডিউটির সময়, ঠিক আছে। ঘুরি এখন। এই মোর অ্যাসিস্ট্যান্টটা শালা ইয়ে কোসং আগুড়ি ঘুরে আসবো, আজকে ব্যবসা করা হবে। এই অ্যাসিস্ট্যান্টটা আমার এলাও আজকে এলাও নেই, ব্যবসার টাইম পার হবে না অ্যাসিস্ট্যান্টটা শালা। লোকও নাই, তার বসে ফাঁকা। আজকে কি ব্যবসাটা হবে দেখা যাক কিরকম ব্যবসাটা হয় আজকে। না এখন তাহলে আমি ব্যবসা দেখে পারো, হ্যাঁ চারিদিকে ফাঁকা, আজকে না লোকে নাই, আজকে ব্যবসা কি হবে আদাও। যখন আসছি হাতে টাকাটা করাই খাবে, মানে আমার ক্যাশ কাউন্টারটা বি করো।
বাবা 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 বাবা, কাউ দাও বাবা, মোক দান করো বাবা, মুই খাং নাই। কাকা, জেঠা, বৌদি, কাউ দাও দাদা 20 টাকা দাদা, কাউ 2 টাকা দাও দাদা, মুই চোখে দেখো না দাদা, মুই তো চোখে দেখো দাদা, মুই চোখে দেখো না দাদা, কাউ দাও দাদা, কাউ দাও, দাও দাদা, কাউ দান করো দাদা, মোক দাও, কাউ দাও বাবা, 2 টাকা দাও বাবা, 1 টাকা দাও বাবা, এই কানা ভিখারিটা দান করো বাবা, মুই খাং নাই বাবা কদিন থেকে বাবা। দাদা
এ আরো একটা ভিখারি দেখা পালুম, ওটি একজন দিয়ে আসলুম।
দাদা
আজকে না মোর ভিখারি কোথায় দিতে দিতে বোধহয় টাকা শেষ হয়ে যায়।
দাদা দাদা দাও দাদা, আল্লাহর নামে দাদা, দাদা
আর 10 টাকায় আছে।
দাদা দাদা।
শালা 5 টাকা দিলে। এ ভাই, এ শোন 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 শোন, এ শোন শোন শোন, এ শোন শোন, এই শোন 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 শোন, তুই তো কয় টাকা দিলু রে?
কে রে টাকা? কি রে, তুই নে প্রতিবন্ধী ছিলু?
আবার দেখ তুমি কয় টাকা দিলু রে।
কে 5 টাকা?
তো জানিস এটাকে গেলে মোর বিজনেস কত, 1 টাকা গেলে মোক 500 টাকা দিয়ে দেয়। মুই ডিজিটাল ভিখারি, মুই 1 টাকা 2 টাকা নেং না।
তা কয় টাকা নিস তুই?
এই তো মাইনে কত রে?
কার মোর মাইনে?
হ্যাঁ
মোর মাইনে 20,000 টাকা।
তুই কাজ করিস একটা, কালকে থাল টাল ধরিস মোর বড় বসিস, মুই তো 40,000 টাকা মাইনে দিই মাসে। জানিস মোর অ্যাসিস্ট্যান্টের হাজিরা কত জানিস?
কত?
তুই 5 টাকা অপমান করলু রে।
তা কয় টাকা দিবি রে তোক?
তুই জানিস মোর বেতন কত মাসকে?
কত?
কাজ তোমাকে দেয় না 500 টাকা কম, কাউ দেয় না 500 টাকার কম।
এ মোর স্যালারি জানিস?
এটা হাজিরা কত রে? কত?
মাসে 20,000 টাকা, 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা। তুই যদি মোর স্যালারি শুনি না অজ্ঞান হয়ে যাবো, অজ্ঞান হয়ে যাবো মোর স্যালারি শুনলে।
কত রে তোর স্যালারি?
মোর স্যালারি জানিস মোর একটা অ্যাসিস্ট্যান্ট জানিস কত মাসে কত?
কত কত?
এই জিজ্ঞাসা কর আজকে আছে
বস, তোমরা কখন আসলেন?
কখন, মানে তুই কতক্ষণ তোর কান রে?
এ ভাই, এ ভাই, তোর স্যালারি কত রে?
আরে বস, বলছি তুই বলে জানিস না, মোর স্যালারি মাসে 50,000 দেয় মোক, জানিস?
কত? এত টাকা?
হ্যাঁ বক্স কোয়া।
দেখ তুই জানিস দিনে মোর লাখো কমে, লাখো লাখো কামাই মোর, লাখো লাখো।
তোমার দিনে কত করে কামাই হয়?
আর তুই মোক 2 টাকা দিয়ে যা, নিয়ে যা, তোর টাকা নিয়ে যা।
তোর স্যালারি কত রে? তোর টাকা নিয়ে যা, ভাগ আছে। কোথাকাতে ভিখারি টিখারি আমার এটি এসে জোটেই।
দুনিয়ার ভিখারি গুলো মরে এড়িয়ে আছে শালা।
আমার ভিখারি গুলো কত রাস্তা নিয়ে গেলেই আমার 500 টাকার কম দেয় না, তাহলে কোথাকার ভিখারি? আমরা এক ভিখারি।
কি রে এলে আজকে অনেক শালা কার মুখ দেখিতে যে বসছো শালা, আজকে একটা লোকও নেই শালা, বোকা আসতো।
আরে ভাই মুই কিসে আটকে গেলাম? হই হই
500 টাকা দাও,
দাদা
কিসান রে? এ সরো, এ পা সরো,
500 টাকা দাও,
দাদা দাদা দাও দাদা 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 দাও দাদা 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 দাও দাদা দাদা দাও দাদা আল্লাহ দাদা দাদা দাদা
আরে পা সরো। কিসান এ কি দেই, মোটা খুচরে টাকা নাই তো। আরে মোটা খুচরে টাকা নাই, আরে মোটা খুচরে টাকা নাই, মোটা খুচরে টাকা নাই, মোটা খুচরে টাকা নাই।
দাদা সাবান দাও দাদা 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 জানেন সাবান দাও দাদা, গরিব দান করো দাদা, দাদা দাদা সাবান দাও দাদা, দাদা মোর এটে না দাদা, এটে না দাদা, মরে যা এটে না দাদা, এটে না, মোর কিডনি নেই দাদা, মোর ব্যাঙের কিডনি দিয়ে চলে দাদা, দাদা দাও দাদা দাদা।
আরে মোটা খুচরে টাকা নাই, টাকাই নাই মোটে। আরে মোটে টাকা নাই। এ কান দাঁড়া দাঁড়া, কান দিস কি? দাঁড়া, দেবা দিচ্ছ, দেবা দিচ্ছ। এ হে মোটে টাকা মোর সব আছে মোবাইলত, মোটে টাকা নাই।
এ অ্যাসিস্ট্যান্ট, আমার এটিএমটা বিল করতে রে।
হ্যাঁ এই বক্স আমার আবার করে কেটিএম।
আরে ছাগল, কেটিএম নয়, এটিএম এটিএম।
ও দান দান দান, এই যে বক্স বিক করছো।
মা তোমার টেইলেও আছে।
হ্যাঁ নাও নাও, তাড়াতাড়ি করে দাও।
আর অর্ধেক অর্ধেক লোক আছে না, টাকা ইয়ে দেখায় ক্যাশ নাই, এর জন্য আমরা এটিএম রাখি।
নাও নাও, ফটো তুলে দাও, তাড়াতাড়ি দাও।
আমরা হলাম ডিজিটাল ভিখারি, ডিজিটাল ভিখারি।
এ হে, মোর মোবাইলে তো টাকা নাই।
শালা কয় কি রে, আমার লাগি তো টাকা নাই।
কয় কি টাকা নাই তো টাকা নাই, মোবাইল।
ধর তো শালা, ভাই তো গুই গাই ভাই ভাই মোবাইল দিও যা,
মোবাইল
এ ভাই,
মোবাইল যা, যা মোবাইল যা যা মোবাইল দিয়া ধর।
মোবাইল নিয়ে যায়, মোবাইল নিয়ে যায়।
মোবাইলটি কিন্তু সেই কামাই হচ্ছে, মোবাইলটি দেবো না।
হ্যাঁ দেবো না, থাক থাক, শালা সময়ের দাম নাই মানে আমার।
রাখো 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 রাখো,
এ ভাই, মোর মোবাইলটা দাও রে।
এ
আরে ভাই দাও, মোর মোবাইলটাই সম্বল।
তোর বলে ক্যাশও বলো নাই, আর তোর বলে মোবাইলের টাকা না, মোবাইলের স্ক্যানার দিলাম তো মোবাইলের তো টাকা নাই, মোবাইল বার করে দা।
আরে ভাই আরে দাও রে, আরে দাও রে ভাই,
খাবা আমার সময় নষ্ট করলু।
যা ভাগ তুই যা। আবার সময় নষ্ট করলু, যা তুই যা।
দাও রে ভাই, দাও রে।
ও আরো তুই বলাস, অত অন্য লোক ধরলে আমার 50,000 টাকা হয়ে যাবে।
আর
আরে ভাই দাও রে ভাই, মোর মোবাইলটা আছে রে।
ধর তো রে, ধর ধর ধর, যা।
হাই বন্ধুগুলো, ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা তোমার ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়া পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, বাজিয়ে দিয়ে অল করে দিবেন। তো আর আমার ফেসবুকটা দেখে দিলে ফেসবুকটা লাইক করিয়ে ফলো করে দিবেন। দেখা যাচ্ছে পরের একটা নতুন মজাদার ভিডিও নিয়ে, ততক্ষণ যাটা বাই বাই, জয় হিন্দ।